আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষক ও শিক্ষিকাগণ, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজ আমি হাজির হয়ে গেলাম আপনাদের সামনে shaheen sikder। এখন আজকের ভিডিওটি মূলত মাদ্রাসা নীতিমালা দুই হাজার পঁচিশ কবে প্রকাশিত হতে পারে, চূড়ান্তভাবে কবে অনুমোদন হতে পারে সেটি নিয়ে আলোচনা করব। চলুন এক এক করে শুরু করা যাক। প্রথমে আমি বলবো, আপনারা জানেন তিন তারিখে একটি চূড়ান্তকরণ মিটিং ছিল মাদ্রাসা সংশোধনী নীতিমালা ফাইল দুই হাজার পঁচিশের, সাথে কারিগরিরও ছিল। দুটি ফাইলই এক একসাথে চূড়ান্তকরণ হওয়ার কথা ছিল, কিন্তু কারণবশত কারণে ওই দিন এই ফাইলটি চূড়ান্তকরণ হয়নি। তারপরে একটি সপ্তাহ পার হয়ে গেল, গত সপ্তাহটি পার হয়ে গেল, ইতিমধ্যেও আপনারা কোনো সংবাদ বা আপডেট পাননি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে। এই যে যে চলতি সপ্তাহ আসতেছে, এই চলতি সপ্তাহের মধ্যে আপনারা আপনাদের চূড়ান্ত যে মাদ্রাসা নীতিমালা দুই হাজার পঁচিশের চূড়ান্তকরণের আপডেটটি পেয়ে যাবেন ইনশাল্লাহ। আবারও বলি, আপনাদের মাদ্রাসা সংশোধন নীতিমালা ফাইল দুই হাজার পঁচিশ চূড়ান্তকরণ করণের সপ্তাহ হলো আজ শনিবার, রবিবার থেকে শুরু হবে, বৃহস্পতিবারের মধ্যেই আপনাদের ফাইলটি চূড়ান্ত হবে। এটি বিভিন্ন শিক্ষা মন্ত্রণালয়ের বিভিন্ন সূত্র থেকে জানা গিয়েছে এবং এই জন্য নিরলস পরিশ্রম করে যাচ্ছেন বাংলাদেশ সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ফোরামের সম্মানিত সভাপতি মোহাম্মদ ডালিম শেখ স্যার আর সাধারণ সম্পাদক মোহাম্মদ shaheen sikder। যারা ইতিমধ্যে বাংলাদেশ সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ফোরামের সাথে যুক্ত আছেন তারা ইতিমধ্যেই আপডেটটি জেনে গেছেন, আর যারা জানান জানেননি তারা আমার ইউটিউব চ্যানেলের মধ্যে মাধ্যমে জেনে গেছেন। আমি আপনাদেরকে উদ্দেশ্য করে বলবো, যারা সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক তারা আমাদের সাথে যুক্ত হতে পারেন। ইতিমধ্যে আমরা প্রত্যেকটি বিভাগের কমিটি চূড়ান্তকরণ করণের শেষ পর্যায়ে আছি, আর মাত্র দুটি বিভাগ বাকি আছে। এরপর আমরা জেলা উপজেলা কমিটিতে চলে যাব ইনশাল্লাহ। এরপরে আমরা আমাদের সর্বোচ্চ চাওয়া পাওয়া নিয়ে হাজির হব ইনশাল্লাহ।
এই জন্য আপনাদেরকে বলবো, আপনারা আমাদের সাথে যুক্ত হন এবং আমাদের হাতকে শক্তিশালী করুন। আজকের ভিডিও এই পর্যন্তই। তবে এই মাসের শেষ সপ্তাহে আপনাদের নীতিমালা প্রকাশিত হতে পারে, তবে রবিবার থেকে বৃহস্পতিবার মধ্যে ফাইলটি চূড়ান্ত হবে ইনশাল্লাহ, এমনই আপডেট আমরা জানতে পেরেছি বিভিন্ন সূত্রের মাধ্যমে। সো আজ রাখি, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।